বালি মাফিয়াদের তান্ডবে ধরলা নদীতে তৈরি হয়েছে মরণ ফাঁদ। গতকাল ময়নাগুড়ির ব্রহ্মপুর সংলগ্ন ধরলা নদীর সেই মরণ ফাঁদে জলে ডুবে মৃত্যু হল দুই নাবালকের। শনিবার দুপুরে মৃত নাবালকদের বাড়িতে গিয়ে ক্ষোভ উগরে দিলেন বিজেপির প্রতিনিধি দল। এদিন বিজেপির ময়নাগুড়ি বিধায়ক কৌশিক রায়, বিজেপির জেলা সভাপতি শ্যামল রায়, প্রাক্তন জেলা সভাপতি বাপি গোস্বামী, জেলা সাধারণ সম্পাদক দধিরাম রায় সহ বিজেপির একটি প্রতিনিধি দল মৃতদের পরিবারকে পাশে থাকার বার্তা দেন। তাদের অভিযোগ, রাত হলেই নদীতে আর্থ মুভার নামিয়ে বালি মাফিয়ারা বালি পাচার করে, এতে নদীর ভারসাম্য নষ্ট করে দিচ্ছে। বিভিন্ন জায়গায় গভীর গর্ত খুঁড়ে মরণ ফাঁদ তৈরি করেছে। প্রশাসন সব জেনে চুপ করে রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মধ্যে উত্তরবঙ্গে এসে নদীর বালি পাচার নিয়ে সরব হন, তাতে হাতে গোনা কয়েকদিন বন্ধ থাকে। তারপর মাসিক মাসোহারা বাড়িতে আবার বালি উত্তোলন শুরু করে মাফিয়ারা। আর এই মাসোহারার ভাগ কালীঘাট পর্যন্ত যায়। অন্যদিকে নাবালক পরিবারও সরব হয়েছে। তাদের দাবি, বালি মাফিয়াদের নামে থানায় মামলা করা হবে। উল্লেখ্য, গতকাল আজ জলপাইগুড়ি মেডিকেল কলেজে দুটি দেহ ময়না তদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। এ নিয়ে কি বলছেন এক মৃত নাবালকের বাবা ও বিজেপি জেলা সভাপতি শ্যামল রায়, সরাসরি শুনে নিন।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মলয় রায়।
কি হয়েছে এই ঘটনাটা?
ঘটনাটা এই জায়গায় যে যে কি জায়গার নাম এটা, দয়ালে ঘাট।
আচ্ছা, কি হয়েছে ওখানে?
ওখানে আমার ছেলে পড়ে গেছে দুইজন, পড়ে যায় নদীতে স্নান করতে গিয়ে, তারপরে তো ভাসে গেছে, তারপরে যে মানুষ দেখে আবার তুলছে।
কি নদী চান করতে গিয়া? নদীতে কি গর্ত ছিল?
হুম, গাথা গাথা ছিল
কিভাবে গর্ত হয়েছে নদীতে?
না। হ্যাঁ, এই যে গাড়ি দিয়ে খুঁড়ছে জেসিবি দিয়ে।
জেসিবি দিয়া? জেসিবি দিয়ে কেন গর্ত খুঁজছে ওরা ওখানে?
ওখানে ওই যে বালু নিয়ে যায় রাত্রিবেলা
বালু নিয়ে যায়? কে নিয়ে যায় বালুগুলা?
কুচবিহার ডিস্ট্রিক্টে।
কুচবিহার ডিস্ট্রিক্টে। তা আপনাদের এটা এটা তো ময়নাগুড়ি থানা পড়ে, তো ময়নাগুড়ি পুলিশ এখানে আসে না?
হ্যাঁ, ময়নাগুড়িতে ছিল তো, পুলিশও ছিল তো ময়নাগুড়ি।
তো ময়নাগুড়ি পুলিশ এদেরকে ধরে না কোনদিনকা?
ওই ধরে মাঝে সাঝে ধরে, তারপর সাইডে দেয় আবার।
এটা কতদিন ধরে করতেছে এরকম ব্যবসাটা?
এগুলো তো অনেক দিন হলো, এর আগে মাঝখানে একবার কেসাল হলো না, তখন থেকে বন্ধ ছিল।
তা আপনার গ্রামে পঞ্চায়েত বাধা দেয় না?
পঞ্চায়েত আর কী বলবো,
আপনার ছেলের যে যে মৃত্যু হচ্ছে, এখন কি আপনাকে থানাতে ডায়েরি করবেন?
এখন তো থানাতে কালকে তো এসে দেওয়া হয়েছে, এখন ডায়েরি লিখিত দেওয়া হয়েছে কালকে।
লিখিত ডায়েরি এখন হবে।
হুম, হবে।
ডায়েরি করবেন?
হুম, ডায়েরি করতে লাগবে তো, কারণ এ, আমার ছেলে হবে, আবার অন্য ছেলে হবে, তো এইভাবে তো শেষ হয়ে যাবে না।
এই যে বিজেপি পার্টি শ্যামল দা, দধিরাম দা, বাপি দা, আরো সবাই আসছে আপনার বাড়িতে, ওরা কি আশ্বাসন দিচ্ছে আপনাকে?
ওরা তো কিছু বলে নাই, তো এখন বলবে আর কি, কি বলে এখন।
তো ওরা ওরা কি আপনার পাশে আছে?
আছে তো।
কি নাম আপনার?
আমার নাম আছে মলয় রায়।
ধন্যবাদ। দাদা, আজকে এই যে গ্রামে আপনি আসছেন, এ সম্বন্ধে কিছু বলবেন আমাদেরকে একটু?
দেখতেই পাচ্ছেন, আপনি তো এই দাদার কথা শুনলেন, অত্যন্ত নিরহ মানুষ, গ্রামের প্রত্যন্ত গ্রামের সাধারণ মানুষ বলতে যা বোঝায়। আপনি যখন ওনাকে প্রশ্নগুলো করছেন আর সেই প্রশ্নগুলোর যে যথাযথ উত্তর দেবার মানসিকতাটাই হারিয়ে ফেলেছেন। একটা মর্মান্তিক ঘটনা, বেদনাদায়ক ঘটনা। আর এই ঘটনা ঘটল যে কারণে, সেই কারণের গভীরে যাওয়া প্রয়োজন। এরকম একটা প্রত্যন্ত এলাকা, সাধারণ মানুষের বসবাস, আর এই প্রত্যন্ত এলাকার সাধারণ মানুষের সহজ সরল জীবনযাপনের যে ব্যবস্থা, আর এই জায়গাটাতে তৃণমূল কংগ্রেসের বালি মাফিয়ারা এই জায়গাটাকে বেছে নিয়েছে। আজকে গোটা নদী গর্ভ এমনভাবে গর্ত খুঁড়েছে যেন দেখলে আপনারা দেখবেন একবার সরজমিনে গিয়ে, যে বোম পড়লে বোধহয় ওরকম গর্ত হয় না, একদম সারি সারি গর্ত। নদী তার যে স্বাভাবিক চরিত্র, সেই চরিত্র হারিয়ে ফেলেছে। তাহলে এখানে পুলিশ আছে, প্রশাসন আছে, এখানে তৃণমূলের গ্রাম পঞ্চায়েত আছে যেটা তৃণমূল দ্বারা পরিচালিত হচ্ছে। তো পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে স্থানীয় তৃণমূলের নেতা থেকে শুরু করে আর প্রত্যেকেই এই চক্রের সঙ্গে যুক্ত আছে। আর এই নিয়ে আমাদের দল, আমাদের জনপ্রতিনিধিরা বিধানসভাতে, লোকসভাতে সব জায়গাতে সরব আছে। কিন্তু তারপরেও নবান্নের কৃপাতে এই যে দৌরাত্ম্য, এই দৌরাত্ম্য থামার কোনো লক্ষণ নেই। বিভিন্ন জায়গায় এই ধরনের প্রাণহানির ঘটনা ঘটছে, গতকালকে এখানেও ঘটলো। তো এই অবস্থার যদি পরিবর্তন না হয় তাহলে তো আরও ঘটনা ঘটবে। তা আমরা ভারতীয় জনতা পার্টি তো শুধু রাজনৈতিক দল না যে ভোটের জন্য রাজনীতি করব, আমাদের সমাজের প্রতি দায়বদ্ধতা আছে। তো আমরা এই যে দুর্ঘটনাগ্রস্ত যে পরিবার, আর সেই পরিবারের পক্ষে আমরা আছি, আমরা পুরো ভারতীয় জনতা পার্টি আছি। আমরা এখানে আসলাম, সরজমিনে বিষয়গুলো দেখছি, পরিবারের সঙ্গে কথা বলছি। এই মুহূর্তে তাদের পাশে দাঁড়িয়ে থাকা ছাড়া আর অন্য কোনো বিষয় বলার মতো নেই, কারণ তাদের সন্তান হারিয়েছে। তারাই জানে যে একটা সন্তান হারালে একটা মানসিক অবস্থা কি কি হয়।
এই অবস্থার স্বাভাবিক হওয়ার পরে প্রশাসনিকভাবে এই যে বালি মাফিয়ার দৌরত্বকে শেষ করবার জন্য যা যা করণীয় আমরা করব। ভারতীয় জনতা পার্টির কাছে এই পরিবারগুলো বা এই গ্রামবাসী যে ধরনের সহযোগিতা চাবে আমরা সেই সহযোগিতা করব এবং এর জন্য বৃহত্তর আন্দোলনের আমরা নামব।
পরিবারের লোক কি বলছে আপনাকে?
পরিবারের লোকজনের একটাই অভিযোগ, আপনিও তো শুনলেন যে বালি মাফিয়ারা এখান থেকে অবৈধভাবে বালি তোলে এবং সেই বালি তোলার ধরনটা কি, রাত্রিবেলা এসে বালি তোলে, পাঁচ সাতটা দশটা বারোটা করে জেসিবি নামিয়ে দেয়, নদীর ধার দিয়ে ধার দিয়ে ডাম্পার আসে। তো এইভাবে প্রত্যেক দিন যদি একটা নদীকে আক্রমণ করা হয় তাহলে কি হবে?
তা আপনারা এই বিষয়টা বিরোধী দলের নেতা শুভেন্দু তাকে জানাবেন?
শুধু শুভেন্দু দা কেন, এটা এই ঘটনা গোটা পশ্চিমবঙ্গের মানুষ জানে, পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন থেকে শুরু করে মুখ্যমন্ত্রী স্বয়ং জানে। কিন্তু সমস্যা তো অন্য জায়গায়, উনি মুখে বলছেন একটা, কাজে হচ্ছে আরেকটা। কারণ এখান থেকে যে ভাগটা, সেই ভাগটা তো এখানকার ছোট নেতা থেকে শুরু করে মাঝারি নেতা থেকে শুরু করে বড় নেতা থেকে শুরু করে একেবারে কালীঘাট পর্যন্ত যায়। তা স্বাভাবিকভাবে বাকিটা পুরোটাই অভিনয়। কারণ এই যে এত কিছু ঘটছে, এত কিছু চলছে, এগুলো কিসের টাকায় চলছে? সাধারণ জনগণের জীবনকে বলিদান দিয়ে তৃণমূল কংগ্রেস চলছে, তার দল চলছে, তার সরকারটাকেও চালাচ্ছে।
ধন্যবাদ।